আমি আব্দুল আলিম NASAR, apprentice lawyer, Dhaka জজ কোর্ট। আমি আজকে আলোচনা করব, আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে বন্টকনামা ছাড়া কোনো ওয়ারিশ যদি সম্পত্তি বিক্রি করে থাকেন তাহলে উক্ত দলিল টিকবে নাকি টিকবে না। তা আমাদের এই বাংলাদেশে বন্টকনামার পক্ষে বা বন্টকনামার জন্য একটি আইন হয়েছে আঠারোশো নিরানব্বই সালের স্টাম্প আইনের দুইয়ের পনেরো ধারায় আমাদের বন্টকনামা প্রসঙ্গে পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করা হয়েছে। আঠারোশো নিরানব্বই সালের পরে আমাদের এই বাংলাদেশে আমাদের ওয়ারিশরা বা বিভিন্ন পরিবারে বিভিন্ন ওয়ারিশজন বিভিন্নভাবে সম্পত্তি বিক্রি করেছে। কোনো কোনো ওয়ারিশ বড় ভাই তিনি হয়তো সম্পত্তি দখলে ছিলেন, তিনি একা হয়তো পুরা এক দাগের সম্পত্তি বিক্রি করে ফেলছেন, অথবা উনি রাস্তার পাশে ভালো যে জমিগুলা অথবা ভালো যে জমিটি তিনি বিক্রি করে ফেলছেন, অথবা একের অধিক বিক্রি করে ফেলছেন, অথবা দশটি দাগে তার সম্পত্তি ছিল ওয়ারিশের বা মৃত ব্যক্তির, সেখানে তিনি পাঁচটি দাগের সম্পত্তি বড় ভাই অথবা দুই ভাই মিলে একাই বিক্রি করে ফেলছেন বন্টকনামা ছাড়া, বন্টক করেন নাই। প্রিয় দর্শক, সেই উনিশশো আঠারোশো নিরানব্বই সালের স্টাম্প আইনের এই অনুযায়ী তার যারা সম্পত্তি বিক্রি করেছেন, দুই হাজার চার সালে আমাদের যে অভূতপূর্ব আইন হয়েছে রেজিস্ট্রেশন আইন বন্টকনামা প্রসঙ্গে যে বাধ্যতামূলক বন্টকনামা করতে হবে, সেখানে আমাদের যদি কেউ এখন বর্তমানে দুই হাজার চার সাল থেকে পর থেকে কেউ যদি বন্টকনামা ছাড়া কোনো সম্পত্তি, ওয়ারিশ সম্পত্তি একজন কোনো সম্পত্তি বিক্রি করে ফেলেন বা অংশ বিক্রি করে ফেলেন, তাহলে উক্ত দলিল এবং উক্ত বিক্রি টিকবে না। কেন টিকবে না সে প্রসঙ্গে আমি কথা বলবো। আমি আজকে উদাহরণ দেব যে একজন ওয়ারিশ যদি কোনো মৃত ব্যক্তির সম্পত্তির অংশ বা অর্ধেক বা বেশি বিক্রি করে থাকেন, অথবা কোনো দাগ থেকে বিক্রি করে থাকেন, অথবা রাস্তার পাশ থেকে বিক্রি করে থাকেন, তাহলে উক্ত দলিল বা উক্ত সম্পত্তি ক্রেতার দলিল টিকবে না। তাহলে এটা এটা কিভাবে, এটার আমি উদাহরণ দেব। এই যে টিকবে না এই কথাগুলো আমি আলোচনা করব, আমার আলোচনার বিষয়বস্তু। তাহলে আমাদের যে দুই হাজার চার সালের যে আমাদের বন্টকনামা রেজিস্ট্রেশন আইন হয়েছে, বাধ্যতামূলক রেজিস্ট্রেশন করতে হবে এবং প্রত্যেক ভাই বোনে একসাথে বড়োয়া বন্টকনামা করে তাহা একশো পার্সেন্ট রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন না করলে বন্টকনামা বৈধ হবে না। এবং প্রত্যেকে আমাদের সাহাম, যেটা কোন ওয়ারিশ কোন দাগ থেকে সম্পত্তি নিয়েছেন, কোন ওয়ারিশ কোন পাশে নিয়েছেন, সর্দি করে যদি বন্টকনামা রেজিস্ট্রেশন করা হয় তাহলে উক্ত ওই বন্টকনামা রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রিকৃত বন্টকনামা থেকে কোনো ওয়ারিশ যদি সম্পত্তি বিক্রি করেন, তাহলে তখন আমাদের আইনে, আমাদের আদালতের আইনে কোনো ওয়ারিশ তার এই সম্পত্তি পাওয়া না পাওয়া নিয়ে কোনো মামলা করতে পারবে না। অর্থাৎ আমাদের দুই হাজার চার সালের যে আইন অনুযায়ী বন্টকনামা বাধ্যতামূলক, এই দুই হাজার চার সালের পরে দুই হাজার চার সালের পরে যদি কোনো ওয়ারিশ সম্পত্তি অংশ বা পুরোটা অথবা এক দাগে পুরো সম্পত্তি বিক্রি করে করেন, তাহলে তার দলিলটুকু টিকবে না দুইটা পর্যায়ে দুইটা পর্যায়ে। একটা হচ্ছে যে তিনি আমাদের দুই হাজার চার সালের যে আইন হয়েছে, যে বাধ্য বন্টকনামা বাধ্যতামূলক করা হয়েছে, সেই বন্টকনামা অনুযায়ী তিনি প্রত্যেক ওয়ারিশের মাঝে সম্পত্তি বন্টক করে রেজিস্ট্রেশন রেজিস্ট্রি করেন নাই। সেক্ষেত্রে রেজিস্ট্রেশন না করে যদি কোনো ব্যক্তি, কোনো ওয়ারিশ যদি সম্পত্তির অংশ বা অর্ধেক বা কোনো দাগের পুরো সম্পত্তি যদি বিক্রি করেন, তাহলে তার দলিলটুকু আইনের কারণে বৈধ হবে না। অর্থাৎ উক্ত সম্পত্তিটি ওয়ারিশ থেকে যেই ক্রেতা সম্পত্তিটুকু কিনবেন তার দলিল টিকবে না, টিকবে না আমাদের আইনে বলছে। যেমন আমি উদাহরণ দেব, আমাদের আইনে কি বলছে, যদি একটা একজন মৃত ব্যক্তির দশটি দাগে সম্পত্তি থাকে, আছে না অনেক আমাদের এলাকায় অনেক প্রতাপশালী বা সমাজের অনেক যারা বিত্তশালী লোক, তাদের অনেক সম্পত্তি থাকে বিভিন্ন দাগে, বিভিন্ন পর্যায়ে তারা ভোগ দখল করে থাকেন। তখন উক্ত ব্যক্তি সমাজসেবক বা উক্ত ব্যক্তি মৃত হওয়ার পরে আমাদের আমাদের যে তার ওয়ারিশগণ হয়তো বন্টকনামা না করে তারা হয়তো সম্পত্তি বিক্রি করেছেন এবং উক্ত সম্পত্তি আমাদের যে আইনে দুই হাজার চার সালের যে আইন, সে আইন অনুযায়ী তার সম্পত্তি টিকবে না। কারণ হচ্ছে আমাদের আইনে বলা হচ্ছে যে দশটি দাগের সম্পত্তি প্রত্যেক দাগ থেকে সম্পত্তি প্রত্যেক ওয়ারিশে পাবে, প্রত্যেক ওয়ারিশে পাবে। ভাই বোন যদি পাঁচজন থাকে, পাঁচজনে আমাদের ইসলামী ফরায়েজ অনুযায়ী সে বন্টক পাবে, ইসলামী ফরায়েজ অনুযায়ী। আর যদি ইসলামী ফরায়েজ অনুযায়ী যদি না দিয়ে থাকেন, তাহলে আপনি বড় ভাই অথবা আপনি ছোট ভাই, আপনি একটু বেশি নেবেন বা এক হাত বেশি নেবেন, অথবা রাস্তার পাশের সম্পত্তিটুকু আপনি নেবেন, অথবা আপনি এই ফ্যাক্টরির পাশে যে জমিটুকু ভালো সেটা আপনি নেবেন ভাই বোনের কাছ থেকে রিকোয়েস্ট করে, বা হয়তো আপনি ছোট ছেলে, ফ্যামিলির প্রতি আপনার খুব একটা ইয়ে ছিল, দায়িত্ব ছিল, অথবা আপনি পরিবারের বড় ছেলে, আপনার সম্পত্তির বাপ মার প্রতি আপনার একটা দায়িত্ব ছিল, আপনি তাদের ভরণ পোষণ বা দেখভাল করেছেন, বা ছোট ভাইদেরকে আপনি হয়তো লেখাপড়া করেছেন বা অথবা দেখাশোনা করেছেন, বড় করেছেন, সেই হিসাবে আপনি ঘরোয়া পরিবেশে, এটা আমাদের আইনে বলে নাই, আমাদের আইনে আপনি উকিল অ্যাডভোকেট মোহরি দিয়ে আপনি সমহারে বন্টন করতে হবে। বন্টক নামা মানে সমহারে। আপনি যদি কোনো সম্পত্তির দামি সম্পত্তি নিতে চান যেটা রাস্তার পাশে, অথবা যে সম্পত্তিতে আপনার ফ্যাক্টরি হবে সেটা দামি সম্পত্তি, সেই সম্পত্তি যদি আপনি একজনে নিতে চান তাহলে আমাদের এই মোহরি বা ব্যান্ডার অথবা আমাদের অ্যাডভোকেট সাহেব উক্ত ফরায়েজ অনুযায়ী আপনাকে বন্টন করে দেবেন। তিনি আপনাকে ভালো জমিটা কখনোই বন্টন করে দিবেন না। আপনি হয়তো ঘুষ অথবা আপনি হয়তো কোনো লেনদেন যদি করে থাকেন, যদি বাকি ওয়ারিশরা যদি সম্পত্তি না বুঝে বা সম্পত্তি কোনটা ভালো অথবা কোনটার দাম বেশি সেটা যদি না বুঝে থাকেন, তাহলে আপনার এই অন্যায় আবদার অ্যাডভোকেটের সাথে অথবা মোহরি ব্যান্ডারের সাথে যারা দলিল লেখক থাকেন তাদের সাথে হয়তো পরামর্শ করে হয়তো বাম হাতে কিছু হয়তো লেনদেন করে হয়তো ভালো সম্পত্তিটা আপনি লিখে নিতে পারেন, বা ভালো দাগটা বা সম্পত্তি ভালো দাগটা আপনি আপনার নামে লিখতে পারেন, বা বাকি পাঁচজন বাকি চারজন যারা আছেন তারা হয়তো ওই সম্পত্তি সম্বন্ধে অজ্ঞ বা হয়তো জানে না ওটার দাম কি। তাহলে আপনার যদি আপনি তো এইভাবে যদি আপনি রেজিস্ট্রেশন করেন বন্টকনামাটুকু, তাহলে আপনার রেজিস্ট্রেশনটা জমি টিকবে এবং আপনি এই উক্ত দলিল টিকবে। এবং আপনি আমাদের এই পাঁচজন ওয়ারিশের মাঝে, মৃত ব্যক্তির ওয়ারিশ পাঁচজন, পাঁচজনের মাঝে যে কেউ আপনার সম্পত্তি বিক্রি করেন, দান করেন, হেবা করেন, মর্গেজ দেন, তাহলে টিকবে। আর যদি আপনি আমাদের ঘরোয়া পরিবেশ, আমরা অনেক সময় আমাদের দুই হাজার চার সালের আগে অথবা দুই হাজার আগে যেসব দলিল হয়েছে, আমাদের এক ডিস্ট্রিক্টেরটা আরেক ডিস্ট্রিক্ট হয়েছে, আরেক ডিস্ট্রিক্টের দলিল আরেক ডিস্ট্রিক্ট হয়েছে, এক থানার দলিল আরেক থানায় হয়েছে, আমাদের তখন এই অভূতপূর্ব রেজিস্ট্রেশন আইন ছিল না। আমাদের যে আইনগুলা দুই হাজার চার সালে হয়েছে সেই আইনগুলা তখন ছিল না আমাদের। পরবর্তীতে আমাদের যে বিভিন্নভাবে বিভিন্ন সম্পত্তি তারা ওয়ারিশরা বিক্রি করেছেন এবং বিভিন্ন মালিকরা বিক্রি করেছেন। সম্পত্তির বন্টকনামা দলিল যদি রেজিস্ট্রেশন না করে, যদি আমাদের অনেক, আমাদের দুই হাজার চার সালের আগে অনেক পরিবার আছেন ঘরোয়া পরিবেশে, ঘরোয়া পরিবেশে, ঘরোয়া পরিবেশে তারা বৈঠক দিয়ে ওয়ারিশদের মাঝে বিভিন্নভাবে তারা সম্পত্তির দলিল করে থাকেন এবং ঘরোয়াভাবে তারা সাহাম নেন। তার মানে সাহাম হচ্ছে আমি এই পাশে নিলাম, তুমি ওই পাশে নাও, তাহা তারা রেজিস্ট্রি করে ফেলেন। অথবা অনেকে আছে যে অনেক দলিল করে ফেলেন, মানে একজন ওয়ারিশ যদি তার সম্পত্তি বন্টকনামা দলিল রেজিস্ট্রেশন রেজিস্ট্রি বন্টকনামা দলিল ছাড়া যদি সম্পত্তি বিক্রি করেন, উক্ত দলিলে তারা কি উল্লেখ করেন আমি একটু বলি। তারা যদি সাপোজ রহিম সাহেব তিনি তার একটা ওয়ারিশি সম্পত্তি অন্য আদার্স ভাই যারা ছিলেন তাদেরকে না জানিয়ে তিনি একটি দলিল সম্পত্তি একটা অংশ বিক্রি করলেন রাস্তার পাশে। তিনি বিক্রি করার পর ওই দলিলে, উক্ত দলিলে উল্লেখ থাকে যে আমা আমরা ঘরোয়া পরিবেশে বা ঘরোয়া বৈঠকে আমরা ভাই ব্রাদার নিয়ে আমরা আলোচনা সাপেক্ষে আমরা সাহাম এবং আমরা বিভিন্ন দাগে আমরা বিভিন্নভাবে আমরা বন্টন করেছি এবং উক্ত জমি মানে ঘরোয়া সাহাম ঘরোয়া পরিবেশে বন্টক নামা করেছি আমরা। এটা বিক্রিত সম্পত্তি যিনি ক্রেতা, যিনি কিনেন, তার দলিলে উল্লেখ থাকে, কারণ তিনি তো বন্টকনামা দলিল রেজিস্ট্রি করেন নাই। এখন তিনি উক্ত দলিলে কি লিখবেন? উনি লিখেছেন, এখন যেহেতু ওনার বন্টকনামা ওখানে বিক্রি করতে হবে, উক্ত সম্পত্তি একটা অংশ ওনার টাকা পয়সার প্রবলেম বা বিভিন্ন সমস্যার কারণে বিভিন্ন ভাইয়েরা হয়তো দূরে থাকেন, তাদেরকে না জানিয়ে অথবা লোভ লোভের বশীভূত হয়ে তিনি রাস্তার পাশে সম্পত্তিটা বিক্রি করছেন। উক্ত দলিলে তিনি লিখেছেন ঘরোয়া সাহাম, ঘরোয়া পরিবেশে বৈঠকের মাধ্যমে সাহাম নির্ধারণ করা হয়। তাহলে এই যে বিক্রি যে করলেন বন্টকনামা ছাড়া, বন্টকনামা রেজিস্ট্রিকৃত বন্টকনামা দলিল ছাড়া, তাহলে কোনো একদিন এই ব্যাপারে আমার এক বন্ধু আমাকে বলেছিলেন যে আমার ভাই, আমি একটা এক্সাম্পল দেই, আমার বড় ভাই, আমি যখন ঢাকাতে চাকরিতে আসছিলাম তখন আমি আমার বাবার মৃত্যুবরণ করার পরে উনি একটা রাস্তার পাশে যে ভালো জমিটুকু একটা বাজার ছিল, ওই ভালো জমি জমিটুকু উনি বেশি বিক্রি করেছেন। হ্যাঁ, এখন আমি কি করব, আমাদের তো আর ভালো জমি নেই, এখন আমার অন্য আদার্স ভাই বোনেরা আমাকে প্রলুব্ধ করতেছে, চাপ দিতেছে যে তুমি আসো, যে যে জমিটুকু বড় ভাই বিক্রি করছে এটার কোনো আইনি পরামর্শ বা সুরাহ বা কোনো সিদ্ধান্ত আছে কিনা। তখন আমি তাকে বললাম যে আছে। কিভাবে আছে? যেহেতু আমাদের আমাদের দুই হাজার চার সালের আইন অনুযায়ী অথবা আঠারোশো নিরানব্বই সালের স্টাম্প আইন অনুযায়ী আমাদের বন্টকনামা ছাড়া কোনো দলিল যদি হয় বা কেউ যদি কোনো সম্পত্তি, কোনো ওয়ারিশ সম্পত্তি যদি বিক্রি করে থাকেন একা, তাহলে উক্ত সম্পত্তি তার দলিলটুকু টিকবে না।
এবং যিনি ক্রেতা তার দলিলটুকু টিকবে না। কারণ হচ্ছে আমাদের আইনে বাধা রয়েছে। কারণ যিনি মৃত ব্যক্তির দশটি দাগে সম্পত্তি রয়েছে, তার সম্পত্তি দশটি দাগে বন্টক না করে, বন্টকনামা দলিল রেজিস্ট্রেশন না করে যদি কোনো ওয়ারিশ একটি দাগ থেকে, যে দাগটুকু দামি অথবা ওখানে ফ্যাক্টরি হবে অথবা রাস্তার পাশে, ওই সম্পত্তিটুকু বিক্রি করে তিনি লাভবান হয়েছেন, বাকি নয় জন লাভবান হন নাই, তাহলে আমাদের যে বন্টকনামার যে আইন সেটা অনুযায়ী বিক্রি হয় নাই। তাহলে আমরা যদি বন্টকনামা না করে থাকি তাহলে আমাদের উক্ত একজন ওয়ারিশ একটি সম্পত্তি অথবা এক দাগের সম্পত্তি অথবা সম্পত্তির কোনো একটা বিশেষ অংশ যদি বিক্রি করেন তাহলে উক্ত দলিল টিকবে না দুইভাবে। দুইটা ভাবে আমরা বলি যে আমাদের যে কোনো ওয়ারিশ যদি তার একটা হিংসা থাকে তাহলে তিনি প্রিয়মশান প্রিয়ামশান অথবা অগ্রকয় মামলা দিতে পারেন যে আমি আমার ভাইয়ের সম্পত্তি, যদিও উনি বন্টকে পাবেন, ওই দাগের সম্পত্তি উনিও ভাগ পাবেন, যিনি হিংসায় প্রজ্বলিত তিনিও পাবেন, তবুও উনি মামলা করতে পারবেন যে আমি আমার পরিবার ওয়ারিশ, ওয়ারিশ সূত্রে আমিও এই দাগের সম্পত্তি পাই। উনি মামলা করলে কোর্টে ওই দাগের সম্পত্তিও পাবেন এবং যিনি ক্রেতা তার সম্পত্তি টিকবে না, টিকবে না, টিকবে না, একশো পার্সেন্ট টিকবে না। কারণ উনি বন্টকনামা রেজিস্ট্রেশন করেন নাই বা রেজিস্ট্রিকৃত বন্টকনামা থেকে ক্রয় করেন নাই। যদি আমাদের রেজিস্ট্রিকৃত বন্টকনামা থেকে উনি সম্পত্তি ক্রয় করে থাকেন তাহলে উক্ত সম্পত্তি আর কেউ কোনো মামলা করতে পারবে না। এই জন্য আমাদের আইনে বাধা রয়েছে যে সে আমাদের দুইভাবে মামলা করতে পারবে সম্পত্তির। তাহলে আমাদের দুইভাবে মামলা করার পরে আমাদের যে ওয়ারিশের সম্পত্তি এক ভাই বিক্রি করেছেন তার সম্পত্তিটুকু আবার চলে আসবে, ফেরা বা অথবা দলিল বাতিলের জন্য আমাদের মামলা করতে পারবে। ঠিক প্রত্যেক পরিবারের এই আমাদের এই যে বন্টকনামার যে ইয়েটুকু আইনটুকু, সেই আইনের কারণে যদি বন্টক করে আপনারা ভোগ দখল করে থাকেন তাহলে আপনারা ভালো থাকবেন এবং পরবর্তী যে ওয়ারিশরা আছে তাদের মধ্যে মারামারি, হানাহানি, ঝগড়া বিবাদ, কেউ কারো পাশে তাকাবে না এবং আপনাদের সম্পত্তিটুকু সুন্দরভাবে ওরা ভোগ দখল করতে থাকবে। তা আজকে আমি এই যে বন্টকনামা ছাড়া কেউ কোনো ওয়ারিশ যদি একজন ওয়ারিশ বা কোনো ওয়ারিশ যদি কোনো সম্পত্তির অংশ অথবা পুরো সম্পত্তি বিক্রি করে থাকেন উক্ত দলিল টিকবে না। এটার যে বিশ্লেষণটুকু, যে আইনি আলোচনাটুকু আমি করলাম, যে আপনাদের আমার এই আলোচনাটুকু, আমার লেকচারটুকু ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করবেন। আপনারা আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমার video বানাতে আগ্রহ প্রকাশ হবে, ভালো লাগবে এবং আপনারা পাবেন আইনি পরামর্শ এবং আপনারা আপনাদের ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত সিভিল যে জমি সংক্রান্ত কোনো বিষয় নিয়ে পারিবারিক যে কোনো গ্যাঞ্জাম অথবা কারোর সাথে কোনো জমি ক্রয় করেছেন, আপনি দখল পাচ্ছেন না, অথবা আপনি দখল আপনার সম্পত্তি আরেকজন দখল করে নিয়ে গেছে, হাজার প্রবলেম নিয়ে যদি কোনো কেউ সমস্যা থাকেন আমাকে ফোন দিবেন, আমি আপনাকে ফ্রি আইনি সহযোগিতা দেব, আপনাকে ফ্রি আইনি সহযোগিতা করব। আমার ফোন নাম্বার আমি বিগত ভিডিওতে দিয়েছি zero one seven one eight six eight two five three zero. আপনারা আমার এই ফোনে ফোন দিবেন, আমি ফ্রি আপনাদেরকে পরামর্শ দেব। তো আজকের মতো আমি এই আমার এই লেকচার থেকে বিদায় নিলাম। আপনারা আমার চ্যানেলটুকু সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম NASAR CIVIL LAW SECTION। আপনারা ইউটিউবে দেখবেন এবং আমার সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমি এই বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।